সোনারপুর এরিয়ার মধ্যে একদমই সস্তায় একটি একতলা রেডি টু মুভ বাড়ি বিক্রয় রয়েছে। আপনারা যারা সোনারপুর এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে একতলা ছাদ কমপ্লিট বাড়ির সন্ধানে ছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। একদমই রেডি টু মুভ একটা প্রপার্টি, আপনারা এসেই বসবাস শুরু করে দিতে পারবেন। আমি চলে এসেছি বাড়িটির একদম বাইরে। পুরো বাড়িটি আপনাদেরকে বাইরে থেকে এবং ভেতর থেকে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই রয়েছে কিন্তু বাড়ির সামনে পুরো আট ফিট চওড়া একটি কংক্রিট ঢালাইয়ের রাস্তা দেখতে পাচ্ছেন। ভ্যান বা টোটো কিন্তু এখানে আরামসে চলে আসবে। আর এই যে দেখে নিন আউটসাইড লুক বাড়িটির। আর অলরেডি কিন্তু বাড়িটি দোতলা করবার জন্য ছাদের উপরে ইট দিয়ে কিন্তু অলরেডি ওয়াল তুলে রেখেছে। আপনারা চাইলে বাড়িটি কিনে নেওয়ার পরে কিন্তু ছাদ কমপ্লিট করে নিতে পারবেন। দোতলা করার জন্য অলরেডি গাঁথনি করা রয়েছে। পুরো সীমানাটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা রয়েছে। দেড় কাঠা শালি রেকর্ডের জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। একদম ডিরেক্ট ওনারের থেকে পাচ্ছেন। পুরো সীমানাটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এবং আশেপাশের পরিবেশটাও কিন্তু দুর্দান্ত পরিবেশ রয়েছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু বর্ষার টাইমে একদমই জল হয় না, একদম হাইল্যান্ড একটা জায়গা। আপনারা যখন বাড়িটি ভিজিট করতে আসবেন, আশেপাশের পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু এই ব্যাপারে আলোচনা করে জেনে নিতে পারেন এখানে বর্ষার টাইমে কেমন কি জল হয় বা না হয়। আর পেছন দিকটায় দেখুন, এই পজিশনটায় কিন্তু আপনারা চাইলে কিছু গাছপালা বা আপনাদের পছন্দ মতন এই এরিয়াটা ইউজ করতে পারবেন। দেখুন কিছুটা ফাঁকা জায়গা এখানটায় রয়েছে এবং চারিপাশ কিন্তু চার ফিট ছয় ফিট করে কিন্তু বাউন্ডারি ওয়াল থেকে বাড়িটি ছাড়া রয়েছে। পুরো বাড়িটির এরিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন চারিপাশ কিন্তু একদম ওপেন রয়েছে আপনার বাড়ি থেকে। দেখুন পুরো সীমানাটা বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে। আপনারা এসেই এই মুহূর্তে কিন্তু বসবাস শুরু করে দিতে পারবেন। আপনারা যারা একটু সস্তায় সোনারপুর এরিয়ার মধ্যে এরকম ছাদ কমপ্লিট বাড়ি চাইছিলেন, তাদের জন্য এই বাড়িটি একদমই পারফেক্ট হতে চলেছে। আপনারা যদি মনে করেন এই বাড়িটি লোন নিয়ে কিনবেন, সে ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। লোন আমরা করিয়ে দেবো। আপনারা নিশ্চিন্তে এই বাড়িটি ভিজিট করতে আসতে পারেন। বাড়িটির ফ্রন্ট লুকটা আরও ভালোভাবে একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এরপরে চলে যাব বাড়িটির একদম ভেতরের দিকে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, একদম স্কিপ করবেন না।
বাড়িটির লোকেশান সম্পর্কে একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা যদি সোনারপুর স্টেশন থেকে একটি অটো বা টোটো করে এখানে আসেন, ছয় থেকে সাত মিনিট মতন এরকম সময় লাগবে। আর কিলোমিটারে হিসাব করলে কিন্তু দু থেকে আড়াই কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে সোনারপুর স্টেশন থেকে এই বাড়িটির। আর বাড়িটিতে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন সিঁড়ির নিচে কিছুটা ফাঁকা জায়গা রয়েছে, যেখানে আপনারা শু র্যাক্স বা আপনাদের পছন্দ মতন জিনিসপত্র রাখতে পারবেন। আর এই রয়েছে বাড়িটির একদম ইনসাইড লুক, আপনারা দেখুন এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে, সিঁড়ির পাশ দিয়ে সুন্দর করে লোহার গ্রিল দিয়ে রেলিংও করা রয়েছে। দশ থেকে বারো বছর মতন বয়সের কিন্তু একটা বাড়ি রয়েছে এটা। আপনাদের যাদের পছন্দ হবে যত শীঘ্রই পারবেন প্রপার্টিটি ভিজিট করতে চলে আসবেন। একদমই অল্প মূল্যে কিন্তু মালিক এই প্রপার্টিটি বিক্রয় করে দিতে চলেছে। আর এদিকটায় একটা বেডরুম রয়েছে, দেখুন সুন্দর করে ওয়ালে প্লাস্টার করে কালার কমপ্লিট করা রয়েছে, একদম রেডি টু মুভ একটা প্রপার্টি। আর এই পজিশনটা দেখুন, এটা কিন্তু একদম ওপেন রয়েছে, লিভিং কাম ডাইনিং স্পেস, এটা যথেষ্ট স্পেস এখানে রয়েছে। আরামসে এখানে আপনারা একটা ডাইনিং টেবিল রাখতে পারবেন, প্লাস একটা সোফা রাখতে পারবেন, সেরকম জায়গা কিন্তু রয়েছে। প্রথমে আপনাদেরকে আমি ওয়াশরুমটা দেখিয়ে দেবো, তারপরে কিচেন এবং বেডরুমটি দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান টয়লেট রয়েছে, এখানে একটি টিউবওয়েলের ব্যবস্থাও রয়েছে, শাওয়ারের অপশানে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা সোনারপুর এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে এরকম একতলা বাড়ি চাইছেন, আমাদের কাছে কিন্তু এই বাড়িটি ছাড়া আরও এরকম প্রচুর বাড়ির সন্ধান রয়েছে। এরকম চব্বিশ, পঁচিশ, একুশ, কুড়ি এরকম বিভিন্ন রেঞ্জের মধ্যে সোনারপুর এরিয়ার মধ্যে একতলা বাড়ির সন্ধান আমাদের কাছে এসেছে। ভিডিও সব এক এক করে এরকম চ্যানেলে আপলোড হতে চলেছে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন কিচেন রুম রয়েছে। কিচেন রুমে কিন্তু ওয়ালে সুন্দর করে টাইলসের কাজ করা রয়েছে। চিমনির পয়েন্ট এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এবং গ্যাসের এই ওপেন রাখা স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে বন্ধুরা। আর সোনারপুর স্টেশনের কাছাকাছি যদি আপনারা মনে করেন টু বিএইচকে বা থ্রি বিএইচকে ফ্ল্যাট নেবেন, বা যাদবপুর স্টেশনের কাছাকাছি এরকম ফ্ল্যাট নেবেন, সেরকম সন্ধান কিন্তু আমাদের কাছে রয়েছে। প্রচুর একদম নিউ নিউ ফ্ল্যাটের কালেকশান এসেছে। তো আপনারা যারা ফ্ল্যাট পারচেস করবেন মনে করছেন, আপনারা যত শীঘ্রই পারবেন এবার চলে আসুন ফ্ল্যাট ভিজিট করার জন্য। অ্যাভেলেবেল কিন্তু ফ্ল্যাট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই রয়েছে কিন্তু বাড়িটির বেডরুমটা, যথেষ্ট স্পেসিয়াস কিন্তু একটা বেডরুম রয়েছে। বারো ইন্টু বারো সাইজের কিন্তু একটা বেডরুম এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এসির পয়েন্টও কিন্তু এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সুন্দর করে দেখুন কালার কমপ্লিট করা রয়েছে।
আর এই পজিশনটা দেখুন, এটা কিন্তু একটা বারান্দা মতন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের এরকম টু হুইলার গাড়িটি এনে রাখতে পারবেন, আরামসে চলে আসবে। এখানে যথেষ্ট স্পেস এখানে রয়েছে। এটা যদি মনে করেন আপনারা একটা ছোট মুদিখানা দোকান করবেন, সেটাও কিন্তু আরামসে আপনারা এটা করে নিতে পারবেন। এখানে একটা বেসিনের পয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনাদের যাদের পছন্দ হচ্ছে এই বাড়িটি, যত শীঘ্রই পারবেন চলে আসবেন ভিজিট করার জন্য। মালিক একুশ লক্ষ টাকা মতন দাম রেখেছে। নেগোসিয়েশন যদি হয় সেটা অন the table হবে। আপনারা আসুন, ডিরেক্ট আপনারা ওনারের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রতি কাঠা জমির মূল্যেই ছয় থেকে সাত লক্ষ টাকা। সেখানে এরকম দেড় কাঠা জমি প্লাস এরকম একতলা ছাদ কমপ্লিট বাড়ি এবং অলরেডি দোতলা করবার জন্য কিন্তু ছাদের ওপরে ওনারা ওয়াল তুলে রেখেছে। আপনারা এসে কিন্তু ছাদ দিয়ে নিতে পারবেন। সেখানে এরকম দেড় কাঠা জমি প্লাস বাড়ি কিন্তু ওনারা মাত্র একুশ লক্ষ টাকা প্রাইস খুবই অল্প রেখেছে। আপনারা যত শীঘ্রই পারবেন প্রপার্টিটি ভিজিট করুন এবং ভিজিট করে যদি পছন্দ হয়ে যায় বুক করে ফেলুন, কারণ এরকম প্রপার্টি কিন্তু বেশি দিন থাকবে না, একদম দ্রুত সেল হয়ে যাবে। দেখুন অলরেডি ওনারা ওয়াল তুলে রেখেছে সব, আপনারা এসেই ছাদ দিয়ে নিতে পারবেন। দেখুন দুটো বেডরুমের অপশান করা রয়েছে, কিচেন, ওয়াশরুম, ডাইনিং এরিয়া একদম সুন্দর করে সব করা রয়েছে। এটা কিন্তু একটা বেডরুম বানাতে পারবেন আপনারা, একদম বিগ সাইজের বেডরুম রয়েছে। আশেপাশের পরিবেশটা একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আশেপাশে একদম দুর্দান্ত হিন্দু মনোরম প্রাকৃতিক পরিবেশ রয়েছে। আরামসে কিন্তু এখানে আপনারা বসবাস করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু এখানে আপনাদের হবে না। বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এদিকটায় কিন্তু আপনারা কিচেন বানাতে পারবেন। দেখুন যথেষ্ট স্পেস কিন্তু রয়েছে। আর এই এরিয়াটা কিন্তু আপনারা ডাইনিং এরিয়া বা লিভিং এরিয়া হিসেবে ইউজ করতে পারবেন। এদিকটায় আরও একটি বেডরুম রয়েছে এবং ওয়াশরুম বানানোর জন্যও কিন্তু এদিকটায় জায়গা রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে এখানে কিন্তু আপনারা ওয়াশরুম বানাতে পারবেন এবং তার পাশেই রয়েছে আরও একটি বেডরুমের অপশান। খুবই সুন্দর একটা বাড়ি বিক্রয় রয়েছে। আপনাদের যাদের এই প্রপার্টিটি পছন্দ হয়েছে শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর চলে আসুন ভিজিট করার জন্য। লোকেশানটা আরও একবার আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। সোনারপুর স্টেশন থেকে দু থেকে আড়াই কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। একটি অটো বা টোটো করে আসলে ছয় থেকে সাত মিনিট মতন সময় লাগবে। আরও বিস্তারিত লোকেশান সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনাদের যেসব রিলেটিভ বা বন্ধুবান্ধব এরকম কম বাজেটের মধ্যে সোনারপুর এরিয়ার মধ্যে বাড়ি চাইছিল, তাদেরকে ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন।